আমাদের কাছে প্রশ্ন আসে যে হুজুর, মা বাবার নামে, মৃত আত্মীয় স্বজনদের নামে, দাদা দাদির নামে কোরবানি করা যাবে কি? এক্ষেত্রে আমরা বলি কোরআন হাদিসের আলোকে যে কোরবানি কারোর নামে হবে না, কোরবানি তো হবে একমাত্র কার নামে? আল্লাহ পাক, আল্লাহর নামে জবাই হবে। এই জন্য পশু যখন জবাই করা হয় কি পড়া হয়? বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহ তাআলার নামে কি করা হয়? জবাই করা হয়। হ্যাঁ, তবে মৃত আত্মীয় স্বজনদের ইসালে সওয়াব, তাদের রুহে সওয়াব পৌঁছানোর তরিকা এবং বিধান অন্যান্য আমলের ক্ষেত্রে যেমন আছে, যেমন আপনি আপনার মৃত মা বাবার জন্য কোরআন খতম করে সওয়াব রিসানি করতে পারেন, সদাকা করে দান করে সওয়াব রিসানি করতে পারবেন, বিভিন্ন ধরনের আমল করে যেমনটা সওয়াব রিসানি করা যায়, ঠিক তেমনি ভাবে কোরবানি করেও মৃত আত্মীয় স্বজনদের জন্য সওয়াব রিসানি করা যায়। সুবহানাল্লাহ। একবার আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কোরবানি করলেন। কোরবানি করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ ওয়া আন উম্মতি মুহাম্মদ। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা দুম্বা জবাই করে বলেন, আল্লাহ এই জবাইকে, কোরবানিকে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে এবং আমার সমস্ত উম্মতের পক্ষ থেকে আপনি কবুল করে নেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তা আনেওয়ালা উম্মতের মধ্যে যত উম্মত কোনোদিন কোরবানি করতে পারবে না, তাদের আমল নামায় কিয়ামতের দিন তারা গিয়ে কোরবানির সওয়াব দেখতে পাবে। সুবহানাল্লাহ। এরা আশ্চর্য হবে যে আল্লাহ, আমি তো কোরবানি করি নাই কোনোদিনও, আমার আমল নামায় কোরবানির সওয়াব কোত্থেকে আসলো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে তোমাদের নবী তিনি তার জীবদ্দশায় তোমাদের জন্য কোরবানি করে গিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই কোরবানির সওয়াব তোমাদের আমল নামায় চলেছে। এইভাবে আমরা মৃত আত্মীয় স্বজন এবং মা বাবা, দাদা দাদি, নানা নানি সহ মৃতদের জন্য, মৃতদের উদ্দেশ্যে সওয়াব রিসানির জন্য আমরা কোরবানি করতে পারবো, এতে কোনো সমস্যা নেই। সম্মানিত ভাইয়েরা, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই তরিকা, এই পদ্ধতি শিখিয়ে গিয়েছেন কোরবানির ক্ষেত্রে। আরেকটি বিষয় আমরা অনেক সময় বলি যে এই যে কোরবানির গোশত ভাগ করার সময় 3 ভাগ, 4 ভাগ, 7 ভাগ, 5 ভাগ, তো 3 ভাগের কথা আমরা মুস্তাহাব বলেছি। হাদিসে এসেছে 3 ভাগ করা হলো মুস্তাহাব। কারণ পরিবার যদি এত বড় হয় যে তার পুরো কোরবানির মাংসটাই তার নিজের জন্য প্রয়োজন, তাহলে সেই পুরো মাংসটাই রেখে দিতে পারবে, এতে কোনো সমস্যা নেই। আর যদি তার সুযোগ থাকে যে না, যেহেতু আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি করছি, সুতরাং এই কোরবানিকে মুস্তাহাব তরিকা যেটা 3 ভাগে ভাগ করে এক ভাগ নিজের জন্য রেখে, দ্বিতীয় ভাগ আত্মীয় স্বজনদের জন্য, আর তৃতীয় একটা অংশ সাধারণ মানুষদের জন্য রেখে দেওয়া, এইভাবে গোশত বন্টন করা আর গোশত ভাগ করে দেওয়াটা হলো মুস্তাহাব এবং সবচেয়ে উত্তম। যেহেতু প্রত্যেক কোরবানি দাতাই তার কোরবানিকে কেবলমাত্র নিজের মাংস খাওয়ার উদ্দেশ্যে, গোশত খাওয়ার উদ্দেশ্যে আর ফ্রিজ জাত করার উদ্দেশ্যে এটা করে থাকে না। কথা বলেন ঠিক কিনা? আমি অনেক দিন আগে এক বাসায় এই আশুরার দিনে অথবা আরাফার দিনে অথবা এর আগে পরে কোনো একদিন দাওয়াতে গিয়েছি। তো ওই বাসায় ঢাকাতেই, ওই বাসার থেকে যে মাংস দেওয়া হয়েছে, তো মহিলা ভেতর থেকে বলতেছে, হুজুর এটা কিন্তু গত কোরবানির ঈদের গোশত। সুবহানাল্লাহ, মানে গত কোরবানির ঈদের গোশত, মানে এক বছর ফিল আপ হয়ে গেছে, এক বছর কি ফিল আপ হয়ে গেছে। তো এরকমও মানুষ আছে যে এই কোরবানি থেকে নিয়ে শুরু করে আগামী কোরবানি পর্যন্ত গরুর গোশত যা প্রয়োজন হয় সব এই কোরবানির অংশ থেকে কি করে স্টক করার চেষ্টা করে। তখন আমি ওই সময় ছাত্র ছিলাম, তো আমি তো এখন বিষয়টা অ্যানালাইসিস করি, বুঝি বা চিন্তা করি যে আসলে আমাদের অনেকের এই ধরনের চিন্তা আছে বা ওই ধরনের কার্যকলাপ আছে। আসলে গরুর মাংস কিন্তু ফ্রিজে রেখে এতদিন খাওয়া স্বাদও লাগে না, মজাও লাগে না, সব কিছুর একটা স্বাদ আছে, ভালো লাগা আছে, হ্যাঁ, সেটাও আসলে পরিপূর্ণ মাত্রায় পাওয়া যায় না। এই জন্য আমরা কি করব, সবসময় যারা কোরবানি দিচ্ছি এই মাংসটাকে মোস্তাহাব যে পদ্ধতি, সেই পদ্ধতি আমরা ইনশাআল্লাহ অনুসরণ করার চেষ্টা করব। এইভাবে আমরা মাংস বন্টন করব। আর কোরবানির আমলটা একটা ধৈর্যের আমল, কঠিন ধৈর্য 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 ধরতে হয়, ধৈর্যের সাথে আমল করতে হয়। যে কোরবানি দিচ্ছেন না, যিনি কোরবানি করছেন না, তার জন্য এই ধৈর্যের পরীক্ষা নাই, কিন্তু যিনি কোরবানি করতেছেন তার জন্য এই পরীক্ষা। বাজারে গিয়ে পশু কেনাও কিন্তু একটা কষ্ট, অনেক মেহনত হয়, অনেক কষ্ট হয়, আবহাওয়া খারাপ, প্রতিদিন বৃষ্টি, রাস্তাঘাট নষ্ট, হাটগুলোতে পানি কাদা, এই কষ্ট করে কোরবানি এনে আবার কোরবানির দিনও অনেক সময় কি হয়, বৃষ্টি হয়। এই সব কিছু উপেক্ষা করে কোরবানি করে সারাদিন আত্মীয় স্বজন বাড়ি কোরবানির মাংস বিলি করা, বিভিন্ন ধরনের বন্ধু বান্ধব প্রিয়জন মহাব্বতের মানুষদের বাসায় কোরবানির মাংস বিলি করা বা দিয়ে আসা, হাদিয়া পৌঁছানো, এরপরে আবার সাধারণ মানুষজন গেটে এসে ভিড় করে। এই যে ধৈর্যের একটা পরীক্ষা, ধৈর্যের একটা আমল, এই সারাদিন কিন্তু আমাদের এই আমলটার মধ্যে একটা ধৈর্য আমাদেরকে ধরে রাখতে হবে। অনেক সময় আমরা কি হয়ে যাই, ধৈর্য হারা হয়ে যায় না। তো হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ে বড় পরীক্ষা তো আমাদের উপরে নাই। এই হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঘটনাকে আমরা সবসময় সামনে রাখব যে তিনি কিভাবে ধৈর্য ধারণ করে আল্লাহর বিধানের সামনে নিজের সমস্ত দুঃখ কষ্ট আর নিজের অভিযোগকে সব কিছু বিসর্জন দিয়ে আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে গিয়েছিলেন। সম্মানিত ভাইয়ারা, আর এই আমলের মধ্যে আমরা নিজেদের আনন্দ, নিজেদের ফুর্তি, নিজেদের ভালো লাগা, নিজেদের ইয়েকে আমরা খুঁজে নেওয়ার চেষ্টা করি।